আল্লাহ নবী বললেন, কবরের মধ্যে কঠিন আযাব হয় দুই কারণে, ভয়াবহ আযাব হয় কবরের মধ্যে। আচ্ছা আপনারা বলেন, কবরে যাওয়া লাগবে কে লাগবে না? কুল্লু নাফস, প্রত্যেক জীবন দায়িকাতুল মউত, মরণের স্বাদ নিতেই হবে। কুল, হুজুর আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আমার বান্দারা মরণ থেকে খালি পালানোর চেষ্টা করে। আচ্ছা বলেন, আমরা কিন্তু সবাই মরণ থেকে পালানোর চেষ্টা করি, কি কথা কন না কেন? একটু রোগ হলে ডাক্তারের কাছে যায়, তার মানে মরণ থেকে পালানোর চেষ্টা করি। সকালবেলা ক্ষুধা লাগলে খাবার খাই, তার মানে মরণ থেকে পালানোর চেষ্টা করি। গাড়ি দেখলে সইরা যায়, পাগলও দেখবেন হরেন মারলে কিন্তু সইরা চলে যায়। ফুলবাড়িয়ার মুসলমান, এই চগলখোরদের কবরের মধ্যে কঠিন ও জটিল আযাব হয়। এ এত ভয়াবহ আযাব, কবরে যাওয়া লাগবে বাপ, অবশ্যই বাঁচার কোনো রাস্তা নাই, অবশ্যই আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, রক্ষা নাই। কঠিন আযাব দুই কারণে, একটা পেশাব করার পরে ঢিলা কুলুপ না করার জন্য, আর একটা আযাব হয় চগলখড়ির জন্য। বলে হুজুর চগলখড়ি কি? একজনের দোষ আর একজনের কাছে বলা, ওইজনের দোষ ওইজনের কাছে বলা, অশান্তি বাধাই দেওয়া, ক্ষতির চিন্তা করা, দেখি ওর সাথে ভেজাল বাধাই দিই, অশান্তি বাধাই দিই, ওই ফ্যামিলির মধ্যে জঞ্জাল ঝগড়া বাধাই দিই। এই চগলখড়ির জন্য কবরের মধ্যে ভয়াবহ আযাব হবে। দুইজন ভেজাল বাধাই দিল, আপনার মীমাংসা না করে আবার উত্তপ্ত করাই দিলেন। একজনের দোষ আর একজনের কাছে বইলা তার উত্তপ্ত করে ভেজাল আরো বাধাই দিলেন। এটার নাম চগলখড়ি। আমি জীবন সৃষ্টি করেছি, মৃত্যু সৃষ্টি করেছি তোমাদের, লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করো আমি আল্লাহ সেটা দেখার জন্য তোমারে দুনিয়ার মধ্যে পাঠাইছি। কে ভালো আমল করো সেটা দেখার জন্য পাঠিয়েছি।
কে ভালো কাজ করো সেটা দেখার জন্য দুনিয়ায় পাঠিয়েছি। ভালো আমল, ভালো আমল, ভালো কাজ। আজকে দুটি কথা মনে রেখে যাবেন। কেউ যদি মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে আর শুয়োরের গোশত খাইয়া যদি নামাজে দাঁড়ায়, আপনারা বলেন নামাজ হবে কি? সারা রাত্র ফান্দাউকের সাপ বাড়ি যাইয়া কেউ যদি সারা রাত্র মসজিদে নামাজ পড়ে, আর যদি সুদের টাকা দিয়ে গরুর গোশত খাইয়া যাইয়া নামাজ পড়ে গো বাবা, নামাজ হবে কি? তার মানে ইবাদত কবুলিয়তের প্রথম শর্তের নাম হালাল খাবার। কি কথা কন, ঠিক কি না? কি খাবার? হালাল। হালাল খাবার না হলে কোনো দোয়া ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হালাল খাবার ছাড়া কোনো ইবাদত, কোনো দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। এটা মঞ্জুর করানোর জন্য প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। ভাইজান মনে কিছু নিয়েন না, আগে আমাদের দেশের তিন চার গ্রাম মিলে একটা মসজিদ ছিল। একটা মসজিদের ইমাম ছিল। ইমাম সাহেব আমাদের আঞ্চলিক ভাষায় বলতো মুন্সি সাহেব, কথা ঠিক কিনা? সারা গ্রামের বিরাট বড় গ্রাম, দুই তিন গ্রাম মিলে একটা মসজিদ ছিল। এই মসজিদের ইমাম যিনি, তিনি মুন্সি। আমাদের আঞ্চলিক ভাষায় বলতাম মুন্সি সাহেব। মুন্সি সাহেব তো কড়া মুন্সি ছিল, এমন আবেদলা মুন্সি, হায় হায় হায়, কোন নারী যদি বেপর্দায় চলতো মুন্সি সাহেব ওই বাড়ি খাবার খাইতো না। বেপর্দা নারীর বাড়ির খাবার মুন্সি খায় নাই। ওই মুন্সি পানির মধ্যে ফু মারলে পানি আর পানি থাকে নাই, পানি বাবা ওষুধ হয়ে গেছে। মুন্সির কেরাত কিন্তু বেশুদ্ধ ছিল না তেমন। আগের মুন্সিদের কেরাত কিন্তু বেশি বিশুদ্ধ না, কিন্তু ইমান ছিল বিশুদ্ধ। আগের মসজিদ ছিল কাঁচা, ইমানদার ছিল পাকা। এখন মসজিদ হইছে পাকা, ইমানদার হইছে কাঁচা। কি কথা কন না কেন? যার কারণে মসজিদ সুন্দর কিন্তু হেদায়াত নাই। আল্লাহ নবী বললেন কবরের মধ্যে কঠিন আযাব হয় দুই কারণে, ভয়াবহ আযাব হয় কবরের মধ্যে। আচ্ছা আপনারা বলেন, কবরে যাওয়া লাগবে কে লাগবে না? কুল্লু নাফস, প্রত্যেক জীবন দায়িকাতুল মউত, মরণের স্বাদ নিতেই হবে।
কুল, হুজুর আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আমার বান্দারা মরণ থেকে খালি পালানোর চেষ্টা করে। আচ্ছা বলেন, আমরা কিন্তু সবাই মরণ থেকে পালানোর চেষ্টা করি, কি কথা কন না কেন? একটু রোগ হলে ডাক্তারের কাছে যায়, তার মানে মরণ থেকে পালানোর চেষ্টা করি। সকালবেলা ক্ষুধা লাগলে খাবার খাই, তার মানে মরণ থেকে পালানোর চেষ্টা করি। গাড়ি দেখলে সইরা যায়, পাগলও দেখবেন হরেন মারলে কিন্তু সইরা চলে যায়। আমরা টেস্ট করে দেখছি, পাগলের সামনে হরেন মারলে সেরে চলে যায়। পাগলের মধ্যে গাড়ি আসতেছে, সরতে হবে, ও মরণ থেকে পালানোর চেষ্টা করে। আহা, কোরআন বলতেছে যতই চেষ্টা করুক, ফাইন্নাহু মুলাকিকুম, ওটা তার সাথে মুলাকাত করবেই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্দ দালান ঘর, মন আমার কেন বান্দ দালান ঘর। ফুলবাড়িয়ার মুসলমান, এই চগলখোরদের কবরের মধ্যে কঠিন ও জটিল আযাব হয়। এ এত ভয়াবহ আযাব, কবরে যাওয়া লাগবে বাপ, অবশ্যই বাঁচার কোনো রাস্তা নাই, অবশ্যই আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, রক্ষা নাই। কঠিন আযাব দুই কারণে, একটা পেশাব করার পরে ঢিলা কুলুপ না করার জন্য, আর একটা আযাব হয় চগলখড়ির জন্য। বলে হুজুর চগলখড়ি কি? একজনের দোষ আর একজনের কাছে বলা, ওইজনের দোষ ওইজনের কাছে বলা, অশান্তি বাধাই দেওয়া, ক্ষতির চিন্তা করা, দেখি ওর সাথে ভেজাল বাধাই দিই, অশান্তি বাধাই দিই, ওই ফ্যামিলির মধ্যে জঞ্জাল ঝগড়া বাধাই দিই। এই চগলখড়ির জন্য কবরের মধ্যে ভয়াবহ আযাব হবে। দুইজন ভেজাল বাধাই দিল, আপনারা মীমাংসা না করে আবার উত্তপ্ত করাই দিলেন। একজনের দোষ আর একজনের কাছে বইলা তার উত্তপ্ত করায় ভেজাল আরো বাধাই দিলেন। এটার নাম চগলখড়ি।
নবীর উম্মত, কবর তো সামনে অবশ্যই, যেই মাটির উপরে বসায় মাটির নিচে ঘর হবে, অবশ্যই মাটির নিচে ঘর হবে, পালানোর মতো কোনো রাস্তা নাই। চগলখোর যারা পালানোর কোনো সুযোগ নেই, কবর থেকে পালানোর রাস্তা নাই। দুনিয়ার আদালত থেকে পালাবেন, পুলিশ থেকে পালাবেন, সমাজ থেকে পালাবেন, এক দেশ থেকে আর এক দেশে চলে যাবেন, কিন্তু কবর থেকে পালানোর কোনো রাস্তা নাই, কবর থেকে পালানোর কোনো রাস্তা নাই। আল্লাহর নবী দুইটা কবরের পাশে ডাল গাড়লেন, একটা খেজুরের ডাল কেটে আনলেন, দুইটা খণ্ড করে দুই কবরে গাড়লেন। সাহাবীরা বলল, হুজুর কবরে খেজুরের ডাল কেন? বলে, সাহাবীরা রে, দুই কবরের মধ্যে কঠিন আযাব হয়, জটিল কোনো কারণে আযাব হয় না, সহজ দুই কারণে আযাব হচ্ছে। কষ্ট হচ্ছে? আল্লাহ নবীজি দুই কবরে দুইটা টুকরা কেটে দিলেন। সাহাবীরা, দুই কবরে আযাব হয় কঠিন জটিল কোনো কারণে না, সহজ দুইটা কারণ। এক কবরে আযাব হয় চগলখড়ি করার জন্য, অতএব এটা ভয়াবহ অপরাধ। অতএব আপনাদেরকে বলে যাব, বাপরে, কবর তো অবশ্যই সামনে দাঁড়াবো। ফরিদি কেন? ও ফুলবাড়িয়ার মুসলমান, এখানে একশো বছর আগেরও কবর আছে, কিন্তু চিহ্ন আজকে নাই।
ঠিক।
দুইশো বছর আগের কবর আছে, কিন্তু চিহ্ন আজকে নাই।
নাই।
কেউ কবরে দাঁড়ায় না, কেউ কবরে দাঁড়ায় না, দোয়া তার জন্য করে না, সবাই আজকে তারে ভুলে গেছে। যদি জিজ্ঞেস করি আব্দুর রহিম ভাই, দাদার বাপের নাম কি? আপনারা বলবেন ফরিদী হুজুর, দাদার বাপ দিয়ে করবোটা কি? তিনি তো অনেক আগে কবরে চলে গেছে। তার মানে আপনার দাদার বাপের প্রতি কোনো ফিলিংস নাই, তেমন কোনো চাহিদা নাই। অতএব দাদা পর্যন্ত কারো চাহিদা থাকে, কিন্তু মরে গেলে তারপরেও ভুলে যায়, দাদার কথা মনে থাকে না, দাদাকেও মানুষ ভুলে যায়। এরপরে বাবার কথা আসে, কিছুদিন বাবার কথা মনে রাখে সন্তান, যতদিন থাকে ততদিন বাবার কবরের পাশে যায়, বাবার কথা মনে রাখে। অনেক সন্তান আছে দুই চার বছরও বাবার জন্য দোয়া করে না। কালকে ঢাকা ফিরে দেখি বড় লোকের বেটা গান বাজাইয়া বাস রুমের মধ্যে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস পালন করতেছে। আমি চিন্তা করলাম, বেটারে নাচানাচি কইরা ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস পালন করতেছ করো, কিন্তু এরকম বহু সন্তান কবরে চলে গেছে, বহু বাবা ধনী কবরে চলে গেছে। আমার দেশের অধিক পরিমাণে ধনীর বাচ্চারা, ধনীর সন্তানরা মাহফিলে আসে না, মাহফিল দেয়ও না, মাহফিলে বসেও না, ওয়াজ নসিহত তারা শোনে না। কথা কন না কেন, ঠিক কিনা? অধিক বাংলাদেশের ধনীর ছেলে মেয়েরা ওয়াজে আসেও না, ওয়াজ দেয়ও না, ওয়াজে বসেও না, দোয়া করেও না। মসজিদে জুমার নামাজে কোন রকম যা, তাও শেষে দেয় আগে চলে আসে। কি কথা কন না কেন? যায় শেষে, আসে সবার আগে। মুনাজাত দেওয়ার টাইমই নেই। আর আমার দেশে আরেক দল শয়তান দাড়িওয়ালা বেরোইছে, ও মুনাজাত মানেই না, ও মুনাজাত বন্ধ করে দিছে। ডিজিটাল ইসলাম ও সুযোগ সুবিধা পাইয়া চিন্তা করছে যা আর সুবিধা পেয়ে গেছে, সুবিধা পেয়ে গেছে যা। শয়তান বিরাট খুশি, যা দুলাভাই বিরাট কাজ করে দিছিস তোরা, তোদের মতো দুলাভাই যতদিন আমার আছে তো আমার আর কোনো কাজ না, আমি ঠ্যাঙের উপর পা উঠিয়ে আরাম করে ঘুমাচ্ছি, তোরা কাজ চালাই দে। কারণ শয়তান জানে দোয়া বন্ধ হয়ে গেলে মাগফিরাত বন্ধ হবে, ক্ষমা বন্ধ হয়ে যাবে। কি কথা কন না কেন? আপনি হাজার বছর ইবাদত করবেন, যদি রব্বে করিমের দরবারে মাথা নত না করেন, হাত না তুলে চোখের পানি না ছাড়েন, ক্ষমা হবে না।
ঠিক।
শয়তান এটা ভালো করেই জানে। অতএব সেজদা দিচ্ছেন, ক্ষমা নাই। যখনই ক্ষমা চাবেন তখনই ক্ষমা হবে। শয়তান খুব কৌশলে তার খলিফা দিয়ে এ কাজ আঞ্জাম করে দিয়ে দিচ্ছে। আমার দেশের অনেকেই কলেজ ভার্সিটিতে পড়ে, বুঝে না, ও চিন্তা করছে বাপরে বাপ কত বড় সাহেব। শয়তানে হাসের, বাপ দুলাভাই কাজ করে দিচ্ছে। ফুলবাড়িয়ার মুসলমান, শয়তান তার কাজ আঞ্জাম দিয়ে দিচ্ছে। এই জন্য বলতেছি বাবা বাবাজি, কোটি কোটি টাকার মালিক হলে লাভ নাই যদি সন্তান দোয়ায় না বসে, দোয়া না করে। কি কথা কন না কেন? আমার দেশে গুলশান বনানি যায় দেখেন, গুলশান বনানির গোরস্থানে, আজিমপুর গোরস্থানে হাজার হাজার কোটি টাকার মালিকের কবর, কুত্তাও যায় না। কথা কন না কেন? কত মানুষের চোখের পানি ঝরিয়েছে তারা, কত বিচারক টাকা দিয়ে বিচার করছে।
কত গরিব মানুষের বিচার পাই নাই, আদালত থেকে চোখের পানি ঝরে চলে আসছে, সেই বিচারক মাটির নিচে চলে গেছে, কবরের পাশে কোথাও যায় না।
ঠিক ঠিক।
এই কি কথা কন? কত প্রশাসনের মানুষ গরিব মানুষের চোখের পানি ঝরিয়েছে, টাকা দিতে পারে কাজ হয় না, তারা কবরে চলে গেছে। বাপ শিয়াল কুত্তাও কবরের পাশে যায় না। কি হলো লাভ তার? কি ফায়দা হয়েছে তার? কি করেছে সে? কি পুরস্কার পাইল সে? সন্তানও যায় না, স্ত্রীও যায় না, বেটিও যায় না, জামাইও যায় না, নাতি পুতিও যায় না, তাহলে বলল কি? সে ধোঁকাগ্রস্ত হয়েছে, ধোঁকা দিয়েছে দুনিয়া তাকে, দুনিয়া তাকে ধ্বংস করে দিয়েছে, শয়তান তাকে পথহারা করে দিয়েছে। এর মাসুল আর সে দিতে পারবে না, জীবনের সর্বনাশ ডেকে নিয়ে আসছে। এই জন্য কোরআন ওয়াজ করতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হ্যাঁ ইমানদার, তোমরা শুনে রাখো, সন্তান এবং সম্পদের প্রেমে পড়ে, সন্তান এবং সম্পদ, সন্তান এবং সম্পদের প্রেমে পড়ে তোমরা আমি আল্লাহর জিকির থেকে, স্মরণ থেকে জুদা হইও না, হইও না, হইও না, হইও না, হইও না। ওই যে বিচারক, জজ, ব্যারিস্টার অথবা আরো যারা থাকে, অনেকেই না, সবাই না রে বাপ, দেশে আবার বহু ভালো মানুষও আছে, বহু ভালো বিচারক আছে, যারা একটা টাকাও নিবে না কিন্তু বিচার করবে, একটা টাকাও তারা নেয় না। আবার বহু বিচারক আছে টেবিলের নিচ দিয়ে মেরে দেয়, আচ্ছা নিয়ে গেল। আমার দেশের বহু বড় বড় ডাক্তার আছে কসাই, আসতে করলেন বিরাট বড় কসাই, মনে কিছু নিয়েন না, ঢোকার সাথে সাথেই একবারে টেস্ট মেরে দিয়েছে, টেস্টে চলে গেছে তিরিশ হাজার টাকা। বেটি গরু বেচিয়ে টেস্ট করতে করতে শেষ, গরু বেচে টেস্ট করতে করতে বেটি জীবন শেষ, রোগ খুঁজে পায় না, টেস্ট হয়ে গেছে কিন্তু তিরিশ হাজার টাকা শেষ, মেরে দিচ্ছে যাও।
কি যে অবস্থা! বারো টাকার ইঞ্জেকশন বারোশো টাকা, দেড়টার বড়ি নয়টা, অবস্থাটা কি? একটা মগের মূল্য হয়ে গেছে। উচিত কথা বললেই মহ হয়ে গেছে। এক একজন কোটি কোটি টাকার বাড়ি হয়ে বিরাট বড় বাড়ি বিল্ডিং। আচ্ছা বলেন তো, এই বিল্ডিং করার পরে কতদিন থাকবে? কতদিন থাকবে? বিরাট বড় প্রাসাদ বানাচ্ছে, প্রতিযোগিতা চলতেছে, কে কত মানুষ ধোকা দিয়ে পয়সা রুজি করতে পারে। কি কথা কন না কেন? প্রতিযোগিতা চলতেছে, কে কত মানুষ ঠকিয়ে পয়সা রুজি করতে পারে। মানুষ মানুষের মানবিক দিক ভুলে দেয়া পয়সার পিছনে চলে গেছে, কে কত রুজি করতে পারে। করোনা আসছিল না? আসছিল। বহু ধনী মরে গেছে বাপ করোনায়, সন্তান জানাজাতেও গেছে। এর পুরো মানুষের শিক্ষা নেই, বুঝে না মানুষ। যে সন্তান করোনার ভয়ে বাবার লাশের পাশে আসলো না, ওই সন্তানের জন্য হারাম খেয়ে হারাম উপার্জন করে মানুষের চোখের পানি নষ্ট করে রক্ত চুষে দিয়ে বিরাট বড় বিল্ডিং বানিয়ে রেখে গেলে কি লাভ হবে? বুঝে না। আমি আমি শুধু এইখানে দাঁড়াই আপনাদের ওয়াজ করি না, আমি আমার ঢাকা আমার হাউজিং মসজিদে দাঁড়াই এইভাবেই কথা বলি। কি লাভ হবে আপনার? আপনাদের চোখের সামনে কোটি কোটি টাকার মালিক কবরে ঘুমাই ঢুকছে, শিয়াল কুত্তাও কবরে যায়। এইভাবে বলি, ঠকিয়ে লাভ নেই, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই, এক পয়সা মূল্য নাই। আল্লাহ বলেন, যদি তুমি সম্পদ আর সন্তানের জন্য আল্লাহর জিকির থেকে জুদা হও, আল্লাহর কোরআন বলে ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আবার ভালো মানুষও দুনিয়াতে আছে, এমনও ডাক্তার আছে বাবাজি যারা গরিব রোগীদেরকে ফ্রি চিকিৎসা করে। কথা বলেন ঠিক কিনা? ভালো আছে বন্ধু আমার, আমার বয়ানটা ভালোদের জন্য না, আমার বয়ানটা ওই সমস্ত মানুষের জন্যে যারা মানুষের রক্তগুলি চুষে নিয়ে ধনী হওয়ার চিন্তা করলো। বন্ধুকে বলি, ভাই আমার, কবর আপনার জন্য, সন্তান আপনার পাশে দাঁড়াইবে না, সেই দিন বিবি আপনার পাশে দাঁড়াবে না। কঠিন মেশরে আপনার আমার গুনাহের জিম্মাদারি সন্তান নেবে না, বিবি নেবে না, ভাইরা নিবে না, প্রতিবেশীরা নিবে না।
আপনার আমার জবাবদিহিতা আবার আপনাকেই করতে হবে, উকিল মুক্তার থাকবে না। বাংলাদেশের কোনো আদালতে যদি মামলা হয়, আপনাকে সাহায্য করার জন্য বহু লোক থাকতে পারে, পয়সা করে দিলে বহু সাহায্যের লোক পাওয়া যাবে, কিন্তু কিয়ামতে আল্লাহর আদালতে যখন মামলা হবে, এই মামলা থেকে আপনাকে কে তরাবে, কে আপনাকে সাহায্য করবে, সেদিন কে আল্লাহর মামলা থেকে আপনাকে খালাস করবে? অতএব উপায় নাই, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। এই জন্য আল্লাহর কোরআন বলে, বান্দা, সন্তানের সম্পদের মোহে যদি তুমি আল্লাহ থেকে জুদা হও, এমন ক্ষতিগ্রস্ত হবা, এমন ক্ষতিগ্রস্ত তুমি হবা যে ক্ষতি পোষানোর মতো কোনো সুযোগ নাই। ফুলবাড়িয়ার মুসলমান, কথাগুলি ভালো করে শুনে যাবেন। সেই দিনের কথাগুলি বলছিলাম। আল্লাহর নবী বলেন, কবরের মধ্যে চগলখোরের কঠিন আযাব, পেশাব পায়খানা করার পরে পবিত্রতা অর্জন না করলে, ঢিলা কুলুপ না পড়লে কঠিন আযাব। আল্লাহর নবী বলেন, কবরের পাশে দুইটা ডাল গাললাম, এই ডাল আল্লাহ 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 জিকির করবে। খেজুরের ডাল যত সময় তাজা থাকবে তত সময় আল্লাহ জিকির করবে। আল্লাহ আল্লাহ জিকিরের কারণে ওই কবরের আযাবকে আমার আল্লাহ হালকা করে দেবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? খেজুরের ডালে কবরের আযাব যদি হালকা হয়, খেজুরের ডালের জিকিরের বদৌলতে যদি কবরের আযাব হালকা হয়, তাহলে আমরা কবরের পাশে দাঁড়াইয়া কোরআন শরীফ পড়লে, মুর্দা মানুষের জন্য কোরআন খতম দিয়ে দোয়া করলে, আপনারাই বলেন কবরের আযাব মাফ হয় কি হয় না? আজকে ওরা কারা দোয়া বন্ধ করে দিল, বেদাতের ফতোয়া দিয়ে কোরআন খতম বন্ধ করে দিল, বেদাতের ফতোয়া দিয়ে নবীর মিলাদ বন্ধ করে দিল, মিলাদ বন্ধ করে দিয়ে দোয়া বন্ধ করে দিল, আমার নবীর দুরূদ সালাম বন্ধ করে দিয়া, কোরআন খতম বন্ধ করে দিয়ে দোয়া বন্ধ করে দিল। কার লাভ হলো? কার লাভ? শয়তানের লাভ। ইমানদারের ক্ষতি হয়ে গেল। যারা কবরে চলে গেছে তাদের লস হয়ে গেল। কারণ এমনও বান্দা আছে যাদের দোয়ার কারণে শত শত কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়া কবরওয়ালাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়। অতএব এই জন্য বলছি, ধনীর আদরের দুলালরা মাহফিলে আসেও না, মাহফিলে বসেও না, মাহফিল শোনেও না, মাহফিলে তারা করেও না, অর্থ করি দেয়ও না, মাহফিলের জন্য দৌড়ায় না। মাহফিল করে মধ্যবিত্তরা, মাহফিল শুনে নিম্নবিত্ত মধ্যবিত্তরা, মাহফিলে খরচা করে দেয় মধ্যবিত্তরা, মাহফিল আসে এবং বসে তারা, তারাই ওয়াজ শোনে। আজকে আমার দেশের ধনীর আদরের দুলাল যারা মাহফিলে আসলো না, বসলো না, ওই আদরের দুলালের জন্য কোটি কোটি টাকা রেখে চলে গেছে বাপ। বাপ আদরের দুলালের জন্য কোটি কোটি টাকা টাকার পয়সা রেখে চলে গেছে।
আদরের দুলাল এখন গাঁজা খায়, মদ খায়, হিরোইন খায়, বিদেশ ঘুরে এখানে যায় সেখানে যায়, টাকা নষ্ট করে। কিন্তু আদরের দুলাল রাইখা বাবা কবরে চলে গেছে, ওই আদরের দুলাল দিয়ে বাবার কোনো লাভ হয় নাই। তার মানে বোঝা গেল সম্পদ হলেই লাভ হবে না। এই জন্য আল্লাহ বলছেন সম্পদ এবং সন্তানের মোহে আল্লাহর জিকির থেকে তোমরা জুদা হইও না, যদি জুদা হও তাহলে বিরাট বড় সর্বনাশ।